যে অনেকে দেখছি যে ড্রেস ছাড়া আসছেন, আপনারা স্কুলের স্টুডেন্ট না? স্টুডেন্ট কি না? তাহলে আপনারা যারা ক্লাসে আসবেন প্রত্যেকে কিন্তু ড্রেস নিয়ে আসতে হবে, ঠিক আছে? আমি মঞ্জু স্যারের কালকে রাতে বলছি যে উইদাউট ড্রেস আপনি কাউকে অ্যালাউ করবেন না, ঠিক আছে? কেন করবেন? ড্রেসের মর্ম বুঝেন? কেন ড্রেসটা করা হয়েছে school ড্রেস, এটা বুঝেন? এই school ড্রেস আল্লাহ না করুক রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটতে পারে না? হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, ঠিক আছে না? তা এখন আপনি যখন এই যে আমাদের ঢাকাতে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখ শুনছেন তো, তাহলে ওইখানে সিলেকশন করছে কি দিয়া? তার যে একটা ব্যাজ আছে, ঠিক আছে, তার আইডি কার্ড আছে, আইডি কার্ড দেওয়া শনাক্ত করতেছে এটা অমুক, ঠিক আছে? এখন আল্লাহ না করুক আপনার একটা দুর্ঘটনা যদি পথে ঘটে, আপনাকে আমরা প্রথম সিলেকশন করবো কি দিয়া? আপনি আমার স্কুলের স্টুডেন্ট, ড্রেস দিয়া, বেজ দিয়া, ঠিক আছে না? আমরা চেষ্টা করব সামনের দিকে আপনাদের যে আইডি কার্ড, আইডি কার্ডও করার জন্য।